শর্টকাটে করিব এই জামালপুর চৌরাস্তা এই হাট সপ্তাহে একদিন বসে শনিবার বিকেল পর্যন্ত ভিওয়ার্স আজকে একুশ নয় দু হাজার চব্বিশ আজকে একুশ নয় দু হাজার চব্বিশ রোজ শনিবার এই মুহূর্তে এই জামালপুর চৌরাস্তা হাটে ছাগলের বাজার দর

মাসাল্লাহ দেখেন দুইটা ছাগল মাঝারি যে ছাগল দুইটা চব্বিশ হাজার টাকা চাওয়া বিক্রির দাম কত বিক্রি বিশ বাইশ হাজার হলে বেশ পয়সা কত দাম হচ্ছে বিশ হাজার বিশ হাজার মাসাল্লাহ খুব সুন্দর ছাগল দেশি ছাগল আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আসসালামু আলাইকুম কত বিষ্ণু আছে আটটা আটটা

চোদ্দ চোদ্দ বিক্রি করবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে এদিকে দেখেন আরো ভেড়া দেখতে পাচ্ছি ভেড়া এবং গারল ও দেখলেন বিহস নিয়ে গেলেন এক ভাই সুন্দর সুন্দর গারল ভেড়া সবই আসে এই জামালপুর চৌরাস্তা হাটে বিহস এই হাটটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকুর উপজেলা গাজীপুর জেলা কালিয়াকুর উপজেলা জামালপুর চৌরাস্তা হাট এটা সাপ্তাহিক হাট সাপ্তাহে একদিন বসে এই হাট শনিবার আপনারা যদি এই হাটে এসে ছাগল কিনতে চান তাহলে শনিবার সকালে আসার চেষ্টা করবেন বিওয়ার্স ছাগলের পাশাপাশি এই হাট রয়েছে গরুর হাত যদি গরু কিনেন তাহলে আপনারা দুপুরের পরে আসতে পারেন তো বিওয়ার্স আমাদের এই প্রতিবেদন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো বি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ